আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ict HSC প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ পড়ব। 160টি এমসিকিউ আছে, আমরা অর্ধেক আজকে পড়ব। 1 নম্বর এমসিকিউ, তথ্য সংগ্রহ এর সত্যতা, বৈধতা যাচাই, সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ, আধুনিকীকরণ করতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ভার্চুয়াল রিয়েলিটি। তথ্য প্রযুক্তি ব্যবহৃত হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিকাশে সবচেয়ে বেশি ভূমিকা কোনটি? Telephone, radio, television, computer. Computer, কারণ বর্তমান যুগ হচ্ছে কম্পিউটার, মানে আধুনিক যুগ, কম্পিউটার দিয়ে সব কাজ করা হয়। হারবার্ট মার্শাল ম্যাকলুহান তার কোন বইয়ের প্রথমে বিশ্বগ্রাম ধারণা দেন? Gutenberg Galaxy the Making of Typographic Man 1962 and Understanding Media. উত্তর হবে ক। আমরা এটা আবার লাইনটা পড়ি, Gutenberg Galaxy the Making of Typographic Man 1962 and Understanding Media and 1964। বর্তমান বিশ্বে একটি গ্রামে পরিণত হয়েছে কেন? তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণে। বর্তমান বিশ্বে একটি গ্রামে পরিণত হয়েছে কেন? তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণে। আমার সাথে আবার বলুন, বর্তমান বিশ্বে একটি গ্রামে পরিণত হয়েছে কেন? তথ্য যোগাযোগ প্রযুক্তির কারণে। 2015 সালে জাতিসংঘে আইসিটি উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 144তম। 2015 সালে জাতিসংঘের আইসিটি উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 144তম। 2015 সালে জাতিসংঘের আইসিটি উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 144তম। আমার সাথে আবার বলুন, 2015 সালে জাতিসংঘের আইসিটি উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 144তম। 44-এ আমরা আঞ্চলিক ভাষায় বলি, কিন্তু এটা 44 হবে। তো বর্তমানে জনপ্রিয় পেশা কোনটি? আউটসোর্সিং। আমরা দেখতেছি আউটসোর্সিংয়ের বিভিন্ন পদক্ষেপ সরকারিভাবেও নেওয়া হয়েছে, কিন্তু আমি দুর্ভাগ্যবশত জয়েন করতে পারি নাই। আপনারা করছেন কিনা কমেন্ট করে জানাবেন। বর্তমানে জনপ্রিয় পেশা কোনটি? আউটসোর্সিং। আমার সাথে আবার বলুন, বর্তমানে জনপ্রিয় পেশা কোনটি? আউটসোর্সিং। বর্তমানে সময়ের সবচেয়ে উপকারী দুটি আইসিটি উপাদান হলো ওয়েবক্যাম, ব্রডব্যান্ড ইন্টারনেট বা মোবাইল টেলিফোন। কোনটা হবে উত্তর?
Mobile telephone, broadband internet. Mobile telephone আর ব্রডব্যান্ড ইন্টারনেট। বর্তমান সময়ে সবচেয়ে উপকারী দুটি আইসিটি উপাদান হলো কি? Mobile telephone, broadband internet. বর্তমান সময়ে সবচেয়ে উপকারী দুটি আইসিটি উপাদান হলো, আমার সাথে বলেন, মোবাইল টেলিফোন ও ব্রডব্যান্ড ইন্টারনেট। আর্থসামাজিক উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন এনেছে মোবাইল, টেলিভিশন, কম্পিউটার। উত্তর হবে তিনোটাই, মোবাইল, কম্পিউটার, টেলিভিশন তিনোটাই আর্থসামাজিক উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। কোন প্রযুক্তি ব্যবহার করে ভিন্ন স্থান থেকে মিটিংয়ে কাজ সম্পন্ন করা যায়? গ, টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে। আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কীভাবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ হচ্ছে, এটাকেই টেলিকনফারেন্সিং বলে। আমরা আবার পড়ি প্রশ্নটা, কোন প্রযুক্তি ব্যবহার করে ভিন্ন স্থান থেকে মিটিংয়ে কাজ সম্পন্ন করা যায়? টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা কোন সুবিধাটি পায়? তথ্য বিনিময় সুবিধাটি পায়। যেমন আমি এই পড়াটা আপলোড করছি, এই পড়াটা তোমরা পেয়ে তোমরা সুবিধা অর্জন করতে পারছো, তোমরা এটা পড়ার সুযোগ পাচ্ছ, এটাই বোঝাতে চাইছি, মানে আপনারা এই সুযোগটা পাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা কোন সুবিধাটি পায়? তথ্য বিনিময় সুবিধাটি পায়। ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগটিকে কি বলে? আউটসোর্সিং বলে। ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কি বলে? আউটসোর্সিং বলে। আবার বলি, ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কি বলে? আউটসোর্সিং বলে। প্রধানত কোনটির কারণে পৃথিবী বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? ইন্টারনেটের কারণে। ইন্টারনেটের কারণে আমরা একে অপরের সাথে সহজেই যোগাযোগ করতে, মানে একটা গ্রামের মতো বলে, যেমন বাংলাদেশ থেকে সৌদি আরব, ইরাক, ইরান, যে বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করা যায়, এইভাবে একটি গ্রামে পরিণত হয়েছে। তাহলে উত্তর হবে পৃথিবীর বৈশ্বিক গ্রামে পরিণত হওয়ার কারণ হচ্ছে ইন্টারনেট। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, যোগাযোগ প্রযুক্তির যুগ, ভার্চুয়াল রিয়েলিটির যুগ। প্রথম দুইটা হবে তথ্য প্রযুক্তির যুগ, যোগাযোগ প্রযুক্তির যুগ। তথ্য প্রযুক্তির যুগ, যোগাযোগ প্রযুক্তির যুগ। আমাদেরকে আগে বুঝতে হবে প্রশ্ন আমাদের থেকে কি চাচ্ছে, আমরা সেটা দিতে পারতেছি কিনা, সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আগে প্রশ্নটা কি চাচ্ছে আমাদের সেটা বুঝতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান রাখছে রাষ্ট্রীয় কাজে, অর্থনৈতিক উন্নয়নে, সমাজ গঠনে। তিনোটাই রাষ্ট্রীয় বিভিন্ন কাজে ব্যবহার করছে, অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন সাবমিট ব্যবহার করা হয়, সমাজ গঠনে ব্যবহার করা হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান রাষ্ট্রীয় কাজে, অর্থনৈতিক উন্নয়নে, সমাজ গঠনে, তিনোটাই হবে।
শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করতে প্রয়োজন মাল্টিমিডিয়া, ইন্টারনেট, ওয়েব। তিনোটাই, মাল্টিমিডিয়াও প্রয়োজন, ইন্টারনেটও প্রয়োজন, ওয়েবও প্রয়োজন। তিনোটার মাধ্যমে আধুনিকীকরণ করা যাবে শিক্ষা ব্যবস্থাকে। ভিডিও কনফারেন্সের জন্য ব্যবহৃত উপকরণগুলো হচ্ছে multimedia, computer, pen drive, telephone যোগাযোগ। উত্তর হচ্ছে খ, মাল্টিমিডিয়া, কম্পিউটার ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা। মাল্টিমিডিয়া, কম্পিউটার, টেলিফোন যোগাযোগ ব্যবস্থা। ভিডিও কনফারেন্সের জন্য ব্যবহৃত উপকরণ হচ্ছে পেন ড্রাইভ তো ব্যবহার করা হয় না, প্রশ্ন আমাদেরকে বুঝতে হবে। মাল্টিমিডিয়া, কম্পিউটার, টেলিফোন যোগাযোগ, টেলিফোন সংযোগ আর কি। তথ্য যোগাযোগ প্রযুক্তির মূলে রয়েছে টেলিযোগাযোগ, কমিউনিকেশন, ইন্টারনেট। তথ্য যোগাযোগ প্রযুক্তির মূলে কী রয়েছে? টেলিযোগাযোগ, ইন্টারনেট, কমিউনিকেশন। টেলিযোগাযোগ, ইন্টারনেট, কমিউনিকেশন তিনটাই রয়েছে। বিশ্বকম ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ নিয়ে এমসিকিউ। ইমেল সিস্টেমকে চালু করেন Bill Gates, Zuckerberg, Raymond Ross, Raymond Samuel Tomlinson. উত্তর হবে গ, Raymond Samuel Tomlinson. Email system আবিষ্কার করেন কে? Raymond Samuel Tomlinson. Raymond, নামটা একটু কঠিন লাগছে আমাদের, কারণে আমরা তো এই ধরনের নাম উচ্চারণ করি না তেমন। Raymond Samuel Tomlinson. Raymond Samuel Tomlinson হচ্ছে ইমেল সিস্টেম চালু করেন। টেলিকনফারেন্সের উদ্ভাবক কে? মরি টার্ফ। টেলিকনফারেন্সের উদ্ভাবককে মরি টার্ফ। টেলিকনফারেন্সের উদ্ভাবককে মরি টার্ফ। টেলিকনফারেন্সের উদ্ভাবককে মরি টার্ফ। আমার সাথে আবার বলেন, টেলিকনফারেন্সিংয়ের উদ্ভাবককে মরি টার্ফ। মরি টার্ফ হচ্ছে টেলিকনফারেন্সিংয়ের উদ্ভাবক। কোনটি ব্যবসায়িক সাথে সম্পর্কিত? ই কমার্স হচ্ছে ব্যবসায়ীর সাথে সম্পর্কিত। আমরা ক্লাস 6 থেকেই পড়ে আসছি, এটা খুবই সহজ প্রশ্ন করেছে এখানে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এক্সপার্ট সিস্টেম নিচের কোনটির অন্তর্গত? কম্পিউটিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমের অন্তর্গত। কৃত্রিম বুদ্ধিমত্তা ও এক্সপার্ট সিস্টেম কোনটির অন্তর্গত? কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেমের অন্তর্গত। কৃত্রিম বুদ্ধিমত্তা ও এক্সপার্ট সিস্টেমের নিচের কোনটির অন্তর্গত? কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম। ব্লগ এর বাংলা প্রতিশব্দ কি? ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। ব্লগ এর বাংলা প্রতিশব্দ কি? ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা।
ব্লগ এর বাংলা প্রতিশব্দ হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। আবার বলেন, ব্লগ এর বাংলা প্রতিশব্দ হই ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। তথ্য যোগাযোগ প্রযুক্তির ভাগগুলো হলো computing information system, broadcasting, internet, তিনটাই হবে। কম্পিউটিং ইনফরমেশন সিস্টেম, ব্রডকাস্টিং ও ইন্টারনেট। তথ্য যোগাযোগ প্রযুক্তির খারাপ দিক হলো ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হওয়া, সামাজিক যোগাযোগ বৃদ্ধি পায়, এটা কোনো খারাপ না, ক্রমবর্ধমান বেকারত্ব সৃষ্টি হচ্ছে। প্রথমটা এবং লাস্টটা ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হয়, যেমন বিভিন্ন মানুষ ছবি আপলোড করে, এতে নিয়ে এগুলা নিয়ে খারাপ মানুষরা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে। তারপর ক্রমবর্ধমান মানে বেকারত্ব বৃদ্ধি, সবাই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে ইন্টারনেটের কারণে, একটা খারাপ দিকও রয়েছে। এই দুইটাই হবে। ভার্চুয়াল রিয়েলিটির অন্য নাম কি? Hyper reality. Virtual রিয়েলিটির অন্য নাম কি? Hyper reality. Virtual রিয়েলিটির অন্য নাম কি? Hyper reality. আমার সাথে আবার বলেন, ভার্চুয়াল রিয়েলিটির অন্য নাম কি? Hyper reality. উৎপাদিত বা প্রস্তাবিত পণ্যের ব্যবহার পদ্ধতি বা সুবিধাদি ক্রেতার কাছে উপস্থাপনের জন্য ব্যবহৃত হয় কোনটি? Virtual reality. উৎপাদিত বা প্রস্তাবিত পণ্যের ব্যবহার পদ্ধতি এবং সুবিধাদি ক্রেতার কাছে উপস্থাপনের জন্য ব্যবহৃত হয় কোনটি? Virtual reality. এটার মাধ্যমে আমরা অনেক আকর্ষিত হই পণ্যদ্রব্যের প্রতি। উৎপাদিত প্রস্তাবিত পণ্যের ব্যবহার পদ্ধতি এবং সুবিধাদি ক্রেতার কাছে উপস্থাপনের জন্য ব্যবহৃত হয় কি? Virtual reality. Simulation এর প্রয়োগ ক্ষেত্র কোনটি? Virtual reality. আমার সাথে আবার বলেন, সিমুলেশনের প্রয়োগ ক্ষেত্র কোনটি? আমার সাথে আবার বলেন, ভার্চুয়াল রিয়েলিটি। সিমুলেশনের প্রয়োগ ক্ষেত্র কোনটি? Virtual reality. কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত হয়? সিমুলেশন তত্ত্বের উপর, মানে এটার সাথে এটা কানেক্টেড। কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত? সিমুলেশন তত্ত্বের উপর। আর সিমুলেশনের প্রয়োগ ক্ষেত্র হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, আর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত হয় সিমুলেশন তত্ত্বের উপর। শব্দ, দৃষ্টি, মস্তিষ্ক, স্পর্শ, টেলিপ্রেজেন্স ইন্দ্রিয়গুলো কোনটির সাথে সম্পর্কযুক্ত? ভার্চুয়াল রিয়েলিটির সাথে সম্পর্কযুক্ত। শব্দ, দৃষ্টি, মস্তিষ্ক, স্পর্শ, টেলিপ্রেজেন্স ইন্দ্রিয়গুলো কোনটির সাথে সম্পর্কযুক্ত? ভার্চুয়াল রিয়েলিটির সাথে সম্পর্কযুক্ত। ভার্চুয়াল রিয়েলিটির সাথে সম্পর্কিত হচ্ছে এআই, এআই মানে artificial intelligence, 3D sensor. Virtual রিয়েলিটির সাথে সম্পর্কিত হয়েছে এটা এআই, সেন্সর, 3D, এগুলো ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তৈরি হয়। ভার্চুয়াল রিয়েলিটি মানে কি আমরা বুঝতেছি তো? ভার্চুয়াল রিয়েলিটি অবাস্তব, কিন্তু এটা বাস্তবের মতো লাগে, কিন্তু এটা অবাস্তব।
ভার্চুয়াল রিয়েলিটি একটি কাল্পনিক জগৎ, আমি যেটা বললাম, কম্পিউটার প্রযুক্তি এবং সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। আমরা এর আগের এমসিকিউতে পড়েছিলাম, সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত একটি high quality video games, high quality video, হ্যাঁ, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ভিডিও গেমসও তৈরি করা হয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিভিন্ন ধরনের গেমস তৈরি করা হয়। তবে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় বিনোদন ক্ষেত্রে, ত্রিমাত্রিক ডিজাইনে, কৃত্রিম অনুভূতি সৃষ্টিতে। উত্তর হবে তিনটে। বা বিনোদনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কার্টুন বিনোদনমূলক কি তৈরি করা হয়, এগুলো ভার্চুয়াল রিয়েলিটি। ত্রিমাত্রিক ডিজাইনে, কৃত্রিম অনুভূতি সৃষ্টিতে, যেমন দুঃখের সিন দেখলাম আমরা, আমাদের মধ্যে একটি খারাপ অনুভূতি সৃষ্টি হয়। খারাপ বলতে মানে দুঃখে আমাদের মনে ভারাক্রান্ত হয়ে যায়। হাইপার রিয়েলিটি হচ্ছে মানে কি, আমরা এর আগে বলছি, হাইপার রিয়েলিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির অপর নাম। হাইপার রিয়েলিটি ব্যবহৃত হয় বৈজ্ঞানিক যন্ত্রপাতির ব্যবহার, প্রয়োগবিধি, কার্য পদ্ধতিতে, ব্যবসায়িক পরিবেশ, উৎপাদন ব্যবস্থা, চোরা ব্যবস্থায়, ভার্চুয়াল ভ্রমণে, আক্রান্ত টিস্যুকে ধ্বংস করতে। উত্তর হবে ক, বৈজ্ঞানিক যন্ত্রপাতির ব্যবহার, প্রয়োগবিধি এবং কার্যপদ্ধতিতে, ব্যবসায়িক পরিবেশ এবং উৎপাদন ব্যবস্থা ভার্চুয়াল ভ্রমণে ব্যবহার করা হয়। আক্রান্ত টিস্যুর ধ্বংসক্ষেত্রে এটা ব্যবহার করা হয় না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত এমসিকিউ। চিকিৎসা সংক্রান্ত জটিল সমস্যার সমাধান করা যায় কোনটির সাহায্যে? মেশিনের সাহায্যে। চিকিৎসা সংক্রান্ত জটিল সমস্যার সমাধান করা যায় কোনটির সাহায্যে? মেশিনের সাহায্যে। মেশিনের সাহায্যে। এটা একটু অনেক কঠিন প্রশ্ন, আসতেও পারে। চিকিৎসা সংক্রান্ত জটিল সমস্যার সমাধান করা যায় কোনটির সাহায্যে? মেশিনের সাহায্যে। ফাজি লজিকে একটি সমস্যার সমাধান কীভাবে করবে? দুইয়ের অধিক উপায়ে। ডেটা থেকে প্যাটার্ন রিকগনিশনের জন্য এক ধরনের কার্যপদ্ধতির নাম কি? Artificial neural network. Data থেকে প্যাটার্ন রিকগনিশন জন্য এক ধরনের কার্যপদ্ধতির নাম হচ্ছে artificial neural network. Artificial neural network. Natural interface গবেষণায় অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অন্তর্ভুক্ত কোনটি? Virtual reality. আমরা আবার পড়ি, ন্যাচারাল ইন্টারফেস গবেষণায় অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অন্তর্ভুক্ত কোনটি? Virtual reality. Natural interface গবেষণায় অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অন্তর্ভুক্ত কোনটি? Virtual reality. Virtual রিয়েলিটির সাথে সম্পর্কিত কোনটি? Artificial intelligence. Virtual রিয়েলিটির সাথে সম্পর্কিত কি? Artificial intelligence. আর ভার্চুয়াল রিয়েলিটির অপর নাম হচ্ছে কি বলেন তো? High reality.
ভার্চুয়াল রিয়েলিটির সাথে সম্পর্কিত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর ভার্চুয়াল রিয়েলিটির অপর নাম হচ্ছে হাইপার রিয়েলিটি। মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে কি বলে? ইন্টেলিজেন্ট বলে। না, ইন্টেলিজেন্ট হবে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা। হ্যাভিরিস্টিক, ইন্টেলিজেন্ট তো শুধু মানুষের ক্ষেত্রে হবে, এখানে সব জীব জাতির কথা বুঝাইছে, সেই জন্য হ্যাভরিস্টিক হবে। মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে কি বলে? হ্যাভরিস্টিক। মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে হ্যাভরিস্টিক বলে। আর যদি মানুষের কথা বলতো তখন ইন্টেলিজেন্ট হতো। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কোন ক্ষমতাকে কম্পিউটারে ঢুকিয়ে দেয়া হয়? হ্যাভরিস্টিক। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে হ্যাভরিস্টিক ক্ষমতাকে কম্পিউটারের ভিতরে ঢুকানো হয়, হ্যাভরিস্টিক ক্ষমতাকে কম্পিউটারে ইন করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে হ্যাভরিস্টিক ক্ষমতাকে কম্পিউটারে ঢুকিয়ে দেওয়া হয়। এক্সপার্ট সিস্টেম কাজ করে তথ্যের উপর ভিত্তি করে, ডেটাবেজের উপর ভিত্তি করে, যুক্তির উপর ভিত্তি করে। তথ্যের উপর ভিত্তি করে, যুক্তির উপর ভিত্তি করে, ডেটাবেজের উপর ভিত্তি করে এক্সপার্ট সিস্টেম কাজ করে। তিনটার উপর ভিত্তি করে, তথ্য, যুক্তি, ডেটাবেজ, এই তিনটার উপর নির্ভর করেই এক্সপার্ট সিস্টেম কাজ করে। বুদ্ধিমত্তার অংশ কি? অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারা, অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে পারা, তিনটাই হচ্ছে বুদ্ধিমত্তার অংশ। বুদ্ধিমত্তার অংশ হচ্ছে অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারা, অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে পারা। বুদ্ধিমত্তার অংশ হচ্ছে কোনটি? অভিজ্ঞতা শিক্ষা নেওয়া, যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে পারা, তিনটাই হবে। আমরা একটি উদ্দীপক দিছে, উদ্দীপক করে নিই। ডিপব্লু কম্পিউটারের একটি বিশ্ব চ্যাম্পিয়ন ধাবাড়ু গ্যারি ক্যাসপারভ হেরে গেলেন। পত্রিকায় হেডলাইনটি আইমানকে ভীষণভাবে আকৃষ্ট করে। পরবর্তী সে জানতে পারে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, হাঁটতে পারে, স্পর্শ অনুভূতি আছে ইত্যাদি গুণাবলী সম্পন্ন একটি যন্ত্র আছে। আইমান কোন বিষয়টি আকৃষ্ট করেছে? Robotics, artificial intelligence, nanotechnology, genetic engineering. এখানে আমরা প্রশ্নটা পড়ি, সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, হাঁটতে পারে, স্পর্শ অনুভূতি করতে পারে, এটা হচ্ছে কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। উদ্দীপকের যত মানে উদ্দীপক এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যন্ত্রটি ব্যবহার করা যাবে বিপজ্জনক গবেষণায়, ঝুঁকিপূর্ণ নির্মাণ কাজে, কম্পিউটার ভাইরাস নিয়ন্ত্রণে। ক হবে বিপজ্জনক গবেষণা, বিপজ্জনক মানে ঝুঁকিপূর্ণ নির্মাণ কাজে ব্যবহার করা হয়।
একটি রোবটের আশেপাশের বস্তুগুলোর অবস্থান পরিবর্তন করার পদ্ধতিকে কি বলা হয়? ম্যানিপুলেশন। একটি রোবটের আশেপাশের বস্তুগুলোর অবস্থান পরিবর্তন করার পদ্ধতিকে ম্যানিপুলেশন বলে। একটি রোবটের আশেপাশের বস্তুগুলোর অবস্থান পরিবর্তন করার পদ্ধতিকে ম্যানিপুলেশন বলে। ম্যানিপুলেশন বলে। রোবটের আশপাশের অবস্থান পরিবর্তন করার পদ্ধতিকে ম্যানিপুলেশন বলে। রোবটের হাত পা পরিবর্তনের যাবতীয় কাজকে কি বলে? ম্যানিপুলেশন বলে। দুটোই একই উত্তর, ম্যানিপুলেশন। এটা হচ্ছে রোবটের আশপাশের বস্তুগুলোর পরিবর্তন করার পদ্ধতিকে ম্যানিপুলেশন বলে। রোবটের হাত পা পরিবর্তনের যাবতীয় কাজকেও ম্যানিপুলেশন বলে। ক্রায়োসার্জারিতে হিটিং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয় কোনটি? হিলিয়াম। ক্রায়োসার্জারিতে হিটিং এজেন্ট হিসেবে কোন গ্যাস ব্যবহৃত হয়? হিলিয়াম। ক্রায়োসার্জারিতে হিটিং এজেন্ট হিসেবে কি ব্যবহৃত হয়? হিলিয়াম। রোবটের অ্যাকচুয়েট বলতে কি বোঝায়? অ্যাকচুয়েট বলতে পেশি বোঝায়। রোবটের অ্যাকচুয়েট বলতে কি বোঝায়? পেশি বোঝায়। রোবটের অ্যাকচুয়েট বলতে কি বোঝায়? পেশি বোঝায়। রোবটের অ্যাকচুয়েট বলতে কি বোঝায়? পেশি বোঝায়। রোবটের কাজ কি? প্রোগ্রাম উন্নয়ন করা, প্রোগ্রাম রচনা করা, প্রোগ্রাম নিয়ন্ত্রণ করা, প্রতিকূল কাজে সাহায্য করা। প্রোগ্রাম রচনা করা, প্রোগ্রাম নিয়ন্ত্রণ করা, প্রতিকূল কাজে সাহায্য করা। উত্তর হবে প্রতিকূল কাজে সাহায্য করা। রোবটের কাজ কি? প্রতিকূল কাজে সাহায্য করা, যেমন বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে সাহায্য করা। অতিরিক্ত ঠান্ডায় কোনো জীবের অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করে দেয়াকে কি বলে? ক্রায়োথেরাপি বলে। অতিরিক্ত ঠান্ডায় কোনো জীবের অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করে দেওয়াকে ক্রায়োথেরাপি বলে। অতিরিক্ত ঠান্ডায় কোনো জীবের অস্বাভাবিক অংশকে বা রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করার দেওয়ার পদ্ধতিকে কি বলে? ক্রায়োথেরাপি বলে। ক্রায়োসার্জারি অর্থ কি? শৈত্য শল্য চিকিৎসা। ক্রায়োসার্জারি অর্থ কি? শৈত্য শল্য চিকিৎসা। ক্রায়োসার্জারি অর্থ হচ্ছে শৈত্য শল্য চিকিৎসা। ক্রায়োসার্জারি নিচের কোনটিতে ব্যবহৃত হয়? খ, হিলিয়াম। ক্রায়োসার্জারিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? হিলিয়াম। ক্রায়োসার্জারিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? হিলিয়াম। কায়রো কোন ধরনের শব্দ থেকে এসেছে? কায়রো এসেছে গ্রিক শব্দ থেকে। ক্রায়োসার্জারির কায়রো শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। কায়রো শব্দটি এসেছে কোথা থেকে? গ্রিক শব্দ থেকে। ক্রায়োসার্জারির কায়রো শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। কোনটি ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত? নাইট্রোজেন। ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত হচ্ছে নাইট্রোজেন। ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত কি? নাইট্রোজেন।
ওরাল ক্যান্সার কোন চিকিৎসা পদ্ধতি উত্তম? ক্রায়োথেরাপি। ওরাল ক্যান্সার মানে ওরাল ক্যান্সার রোগটা নিরাময় করার জন্য কোন চিকিৎসা পদ্ধতি উত্তম? ক্রায়োথেরাপি। ওরাল ক্যান্সারে কোন চিকিৎসা পদ্ধতি উত্তম? ক্রায়োথেরাপি। ওরাল ক্যান্সারে ক্রায়োথেরাপি চিকিৎসাটি উত্তম। ক্রায়োসার্জারিতে কুলিং এজেন্ট হিসেবে কি ব্যবহৃত হয়? তরল নাইট্রোজেন। কুলিং এজেন্ট হিসেবে কি ব্যবহৃত হয়? তরল নাইট্রোজেন। কুলিং এজেন্ট হিসেবে ক্রায়োসার্জারিতে তরল নাইট্রোজেন ব্যবহৃত হয়। ক্রায়োসার্জারিতে কুলিং এজেন্ট হিসেবে তরল নাইট্রোজেন ব্যবহৃত হয়। বর্তমানে মহাকাশযান সমূহ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? কম্পিউটার দ্বারা, রোবট দ্বারা, স্যাটেলাইট দ্বারা, সৌরশক্তি দ্বারা। বর্তমান মহাকাশযান সমূহ নিয়ন্ত্রিত হয় কম্পিউটার দ্বারা। বর্তমানে মহাকাশযান সমূহ নিয়ন্ত্রিত হয় কম্পিউটার দ্বারা। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি কোন যানটি সর্বপ্রথম চাঁদে অবতরণ করে? স্পুটনিক 1, স্কাইল্যাব, অ্যাপোলো 11, সালিউট। উত্তর হবে অ্যাপোলো 11। মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকাকে বোঝানো হয়েছে, এটাকে ইউএসএ বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি কোন যানটি সর্বপ্রথম চাঁদে অবতরণ করে? অ্যাপোলো 11। অ্যাপোলো 11 সর্বপ্রথম চাঁদে অবতরণ করে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি যান, অ্যাপোলো 11। সিমুলেশনে ব্যবহৃত হয় ভার্চুয়াল রিয়েলিটিতে। আমরা তখন পড়ছিলাম ভার্চুয়াল রিয়েলিটিতে সিমুলেশন ব্যবহৃত হয় ভার্চুয়াল রিয়েলিটি এবং রোবোটিক্সে। সিমুলেশন ব্যবহৃত হয় ভার্চুয়াল রিয়েলিটি এবং রোবোটিক্সে, ভার্চুয়াল রিয়েলিটিতে এবং রোবোটিক্সে। রোবোটিক্সের সাধারণ বিষয়গুলো হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যুক্তিবিদ্যা, মনোবিদ্যা। উত্তর হবে ক, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মনোবিদ্যা রয়েছে। রোবটকে যেসব বৈশিষ্ট্য দেওয়ার চেষ্টা করা হয় তা হলো দর্শনেন্দ্রিয়, স্পর্শনেন্দ্রিয়, গ্রাহ্য সক্ষমতা, ইলেকট্রনিক সার্কিট। প্রথম দুটি দর্শনেন্দ্রিয় এবং স্পর্শনেন্দ্রিয় গ্রাহ্য সক্ষমতা। ক্রায়োজেনিক প্রকৌশল ব্যবহার করা হয় চিকিৎসাশাস্ত্রে, নিউক্লিক প্রকৌশলে, কেমিকৌশলে। ক্রায়োজেনিক প্রকৌশল ব্যবহৃত হয় চিকিৎসাশাস্ত্রে, নিউক্লিক প্রকৌশলে, কেমিকৌশলে। তিনটাই হবে উত্তর। আজকের ক্লাসটা আর বাড়াচ্ছি না, এমনি 24 মিনিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ। নতুন ক্লাসে বাকি অংশটা নিয়ে আসব। আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।